সম্মেলনে উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরার পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা প্রসঙ্গে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, আগরতলা চট্টগ্রামের মধ্যে আন্তর্জাতিক যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বর্তমানে নিরাপত্তার কারণে বাংলাদেশ থেকে কোনো লোক নিয়োগ করা হচ্ছে না। সেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ত্রিপুরা সরকারের কাছে আবেদনক্রমে Agartala airport, immigration centre, Nischintapur railway station ও সাব্রুম মৈত্রী সেতুতে 80 জনেরও বেশি পুলিশ ও নিরাপত্তারক্ষী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
Connectivity between Agartala and Chittagong could not be started. We are very much in advanced stage because I am also looking after the transport department. Ministry of Home Affairs requested the State Department that they are not in a position to provide manpower for security reason. So department should, or government of Tripura should take the initiative for deployment of police personnel over there. And we have decided to engage more than 80 police personnel through special cabinet for Agartala.
বর্তমানে রাজ্যে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসেবে একটি মাত্র জাতীয় সড়ক রয়েছে। প্রধানমন্ত্রীর আশীর্বাদ ও সক্রিয় সমর্থনে আরও 6টি জাতীয় সড়ক নির্মাণের ঘোষণা দেওয়া হয়েছে এবং আরও 3টি জাতীয় সড়কের অনুমোদন দেওয়া হয়েছে বলে সম্মেলনে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নমূলক কাজের জন্য কেন্দ্রীয় সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে 1,34,000 কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে এবং 400 কোটি টাকার উন্নয়নমূলক কাজ বর্তমানে চলছে বলে জানিয়েছেন মন্ত্রী। এছাড়া উত্তর পূর্বাঞ্চলের জন্য 4000 কিলোমিটার রাস্তা জাতীয় সড়ক নির্মাণের কাজ বর্তমানে চলছে বলে জানিয়েছেন রাজ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Entire northeastern region, more than 1 crore, 1,34,000 crore have been sanctioned by Finance Minister Nirmala Sitharaman for the overall development, infrastructural development of the region. In our state, there are as good as 4,000 crore rupees infrastructural work have been going on in progress.
সম্মেলনে উপস্থিত অল ইন্ডিয়া বিল্ডিং কংগ্রেসের নতুন দিল্লি থেকে আগত কমিশনার রাজ চক্রবর্তী সহ দেশ বিদেশ থেকে আগত প্রতিনিধিদের আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন পরিবহন দপ্তরের মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Now.